হঠাৎ প্রেমে আসলো তুফান, ডুবলো তরি মাঝে। স্বপ্নখানা ভাঙতে দেখি সেই তুমি নেই কাছে। বিনিদ্র রাত জাগবে দুজন, দু চোখ ভেজা ঘুম, আবির রঙে রাঙা হবে Bhalobashar Morshum. নমস্কার বন্ধুরা, ভালোবাসার মরশুমের শুক্রবারের অভিমানী ভালোবাসার পঞ্চম পর্বে আপনাদের স্বাগত জানাই। অন্যদিনের মতো আজও গল্প পাঠে আমরা দুজন, অন্তরা এবং প্রীতম। আর অন্যান্য ভূমিকায় রয়েছে রাজদীপ, সায়নদীপ, প্রমিতা এবং জয়িতা। পঞ্চম পর্ব শুরু করব, তার আগে জেনে নেওয়া যাক আগের চারটি পর্বে ঠিক কী হয়েছিল। আগের চারটে পর্বে আমরা এই গল্পের প্রধান তিন চরিত্র রুদ্রজিৎ, বহ্নিশিখা এবং রাইয়ের সাথে পরিচয় করেছি, যারা প্রত্যেকেই নিজের প্রফেশনে ব্যস্ত। মূলত আগের পর্বে আমরা শুনেছি বহ্নিশিখা এবং রুদ্রজিৎ দুজনে কলেজ জীবনের আগে থাকতেই দুজনকে চিনত, কারণ দুজনের বাবা চন্দননগরের দুই বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রতিদ্বন্দ্বী। দুজন দুটো আলাদা স্কুলে পড়াশোনা করলেও দুজনেই একই বছর একই কলেজে ভর্তি হয়। যদিও রুদ্রজিৎ কেমিস্ট্রি অনার্স আর অন্যদিকে বহ্নিশিখা ফিলোসফি অনার্স। প্রথম দিন কলেজে দুজনের দেখা হয় এবং করিডরে দাঁড়িয়েই কথাবার্তা হতে থাকে। আর ঠিক তখনই সম্পূর্ণ অপরিচিত রাই ইংলিশ অনার্সের ফার্স্ট ইয়ারের ছাত্রী হিসাবে অ্যাডমিশন নেওয়ার পর প্রথম দিন কলেজে পা রাখে। অ্যাক্সিডেন্টালি হোঁচট খেয়ে পড়ে যায় তার ব্যাগপত্র, আর তারপর সব কিছু গোছগাছ করে দিয়ে তাকে সাহায্য করতে এগিয়ে আসে রুদ্রজিৎ। ভুলবশত মধ্যবিত্ত পরিবারের রাইয়ের সাইকেলের চাবিটা রুদ্রজিতের পায়ের কাছে পড়ে থাকে। যদিও ততক্ষণে তাড়াহুড়ো করে রাই চলে গিয়েছে নিজের ডিপার্টমেন্টে। বহ্নিশিখা রুদ্রজিৎকে পরামর্শ দেয় যে ওই চাবিটা তুলে নিয়ে অফিস রুমে জমা করে দেওয়ার জন্য।
কিন্তু রুদ্রজিৎ তা না করে ইংলিশ ডিপার্টমেন্টে গিয়ে পৌঁছে দেয় রাইয়ের হাতে। আর তারপরেই ছুটির পর আবার দেখা হয় দুজনের। প্রথম দেখাতেই রুদ্রজিতের ভীষণ ভালো লাগে রাইকে। আলাপ আরও একটু গাঢ় করতে দুজনেই পা বাড়ায় চন্দননগর স্ট্যান্ডের পাশে চার্চের ধারে একটা চায়ের দোকানে। গরম ধোঁয়া ওঠা চায়ে চুমুক দিতে দিতে আলাপ জমে দুজনের। আর এই পুরো ঘটনাটা স্মৃতিচারণ করতে করতে বেশ কিছুটা রাস্তা পার করে আজকের কার্শিয়াং সেটেলড মধ্যবয়সী রুদ্রজিৎ। ঠিক পিছনের সিটে সম্পূর্ণ অপরিচিতের মতো বসে রয়েছে রাই। 11 বছরের দীর্ঘ বিচ্ছেদের পর রুদ্রজিৎ রাইকে চিনতে পারলেও রাই রুদ্রজিৎকে লক্ষ্য করেনি। কোনো এক অজানা ভয় বুকের মধ্যে জমাট বাঁধে রুদ্রজিতের। অস্বাভাবিক আচরণ করে গাড়ির চালককে বাধ্য করে গাড়ি থামাতে। তারপরেই সেখান থেকে পায়ে হেঁটে যাওয়ার মনস্থির করে রুদ্রজিৎ। ভাড়া মিটিয়ে ছুটন্ত গাড়ির দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকে রুদ্রজিৎ।
গিদ্দা পাহাড়ের রাস্তার হেয়ারপিন বাঁক পেরিয়ে গাড়িটা ছুটে চলেছে লোয়ার সিটংয়ের দিকে। ক্রমাগত দূরে চলে যাওয়া গাড়িটার দিকে তাকিয়ে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে রইল রুদ্রজিৎ। এই রাস্তাটা দুপুরের এই সময়টাতে বড়ই নির্জন থাকে। এখানে প্রকৃতি অনেক বেশি গভীর থেকে গভীরতর। দুপাশের পাইন ফরেস্ট আর ধোঁয়া ধোঁয়া রাস্তা একটা অদ্ভুত মায়াবী পরিবেশ তৈরি করে রেখেছে চারিদিকে। চট করে চাইলেই এ রাস্তায় গাড়ি পাওয়া যায় না, শেয়ার ট্যাক্সি তো নয়ই। মাঝে মধ্যে ট্যুরিস্ট গাড়ি যদি বা আসে, তাও সবাই লিফট চাইলে দাঁড়ায় না। আর অন্যদিকে কার্শিয়াং বাজার থেকে এই রাস্তার দূরত্ব অনেক, তাই চাইলেও আর রুদ্রজিৎ পিছনে ফিরে যেতে পারবে না। আবার সামনের দিকে এগিয়ে যেতে গেলে হাঁটতে হবে প্রচুর, অথবা অনির্দিষ্টকালের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে যদি কোনোভাবে একটা গাড়ি লিফটের জন্য পাওয়া যায়। যদিও আজ প্রায় 5 বছর হলো কার্শিয়াংয়ে সেটেল করেছে রুদ্রজিৎ, তাই পরিচিত ড্রাইভারের সংখ্যাও কম নয়। ফোন করে দিলে নিশ্চয়ই তাদের কেউ না কেউ চলে আসবেন, কিন্তু তা হলেও অন্তত ঘণ্টাখানেক অপেক্ষা করতে হবে। আরও একটু হেঁটে 2 কিলোমিটার এগিয়ে বাঁ হাতের টার্নিং পয়েন্টটা থেকে কিছুটা ওপরে গেলেই চিমনি গ্রাম। এই চিমনি গ্রামের একটা ছোট্ট ভিউ পয়েন্ট রয়েছে। রুদ্রজিৎ ঠিক করল মিনিট 15-20 আস্তে আস্তে হেঁটে পৌঁছে যাবে ওই ভিউ পয়েন্টে, আর সেখানে বসেই অপেক্ষা করবে আরও কিছুক্ষণ।
তার পরিচিত ড্রাইভার কুশলকে ফোন করে ডেকে নেবে। যতক্ষণ না কুশল আসছে ততক্ষণ হয়তো স্মৃতির গভীরে ডুবে থাকবে রুদ্রজিৎ বেশ কিছুক্ষণের জন্য।
কেন জানে না এই স্মৃতির গভীরে ডুবে থাকতে বড় বেশি ভালো লাগছে রুদ্রজিতের। রুদ্রজিৎ ফোন করল কুশলকে।
হ্যালো কুশল, কোথায় রয়েছ? একটু সমস্যা হয়েছে, চিমনি গ্রামের ভিউ পয়েন্টে চলে আসতে পারবে? গাড়ি নিয়ে পিক করতে হবে আমায়, যতটা তাড়াতাড়ি সম্ভব চলে এসো please. Okay sir, I am coming.
মনটা বড় উতলা হয়ে রয়েছে, ভীষণ রকমভাবে হাঁপিয়ে উঠেছে রুদ্রজিৎ। ভিউ পয়েন্টে বসে পিঠের ব্যাগ থেকে ট্যাবটা বার করল আর তারপর বহু বছরের পুরনো ছবিগুলোর সফট কপির ফোল্ডারটা ওপেন করল রুদ্রজিৎ। একটার পর একটা করে ছবির স্লাইড ভেসে যাচ্ছে ট্যাবের স্ক্রিনে, ডান দিক থেকে বাঁ দিক, আবার বাঁ দিক থেকে ডান দিক। বিভিন্ন রকম স্মৃতিতে মোড়া ছিল সেই সব দিন। ছবিগুলো স্ক্রল করতে করতে একটা ছবিতে এসে হঠাৎ করেই চোখটা আটকে গেল রুদ্রজিতের। কলেজের ফার্স্ট ইয়ারের সরস্বতী পুজোর আগের দিনের তোলা ছবি। এবছর ফার্স্ট ইয়ারের স্টুডেন্টরা দায়িত্ব নিয়েছে অডিটোরিয়ামটাকে সাজাবার, আর সেই মতোই চলছিল নানান রকমের হাতের কাজ দিয়ে অডিটোরিয়াম সাজানোর কাজ।
এদিকে ফার্স্ট ইয়ারের মেয়েরা দায়িত্ব নিল গোটা অডিটোরিয়ামটাকে মনের মতো করে সাজাবে, আর অন্যদিকে ছেলেদের দায়িত্ব পড়ল ঘুরে ঘুরে আশেপাশের স্কুল কলেজগুলোতে সরস্বতী পুজোর নেমন্তন্নর কার্ড পৌঁছে দেওয়া। সেই মতো আলপনা আঁকার দায়িত্ব পেল রাই। আসলে রাইয়ের হাতের আঁকা যে বেশ সুন্দর তা এতদিনে অনেক সহপাঠীরাই জানতে পেরে গেছে। তাই ফেব্রিক, কালার, তুলি, চক সব নিয়ে রাই বসে পড়ল আলপনা দিতে। অডিটোরিয়ামের ঠিক যে জায়গাটায় ঠাকুর রাখা হবে তা থেকে 2-3 ফিট সামনে একটা খোলা জায়গায় ঠিক হলো আলপনা দেওয়ার জায়গা হিসেবে। আর তার থেকে মাত্র 10 ফিট দূরেই রয়েছে পুরনো দিনের খড়খড়ি দেওয়া বড় বড় জানলা। ওই জানলা দিয়ে রোদ এসে পড়ছে রাইয়ের মুখে। আকাশ নীল রঙের সালোয়ার কামিজ আর তার ওপর সাদা সুতো দিয়ে ছোট ছোট এমব্রয়ডারির কাজ, সাথে একটা ছোট্ট আকাশি রঙের কানের দুল। ডান হাতে ঘড়ি পরাটা ছিল রাইয়ের বরাবরের স্বভাব।
ছোট্ট ফর্সা মুখ আর কোঁকড়ানো চুলগুলো রাইয়ের মুখে বারবার এসে পড়ছে আলপনা আঁকার সময়। দুটো পা ডান দিকে মুড়ে কনুইটা দিয়ে ভর করে ডান হাতে তুলি ধরে আলপনা আঁকায় মগ্ন হয়েছিল রাই। ইনভিটেশন কার্ড নিয়ে বেরোনোর সময় খড়খড়ির জানলা দিয়ে আলপনা আঁকতে থাকা রাইয়ের দিকে চোখ আটকে গেল রুদ্রজিতের। কি ভীষণ মিষ্টি দেখাচ্ছে মেয়েটাকে, ঠিক যেন ছোট্ট একটা পরী। নিজেকে আর সামলে রাখতে পারল না। সাইকেলটা স্ট্যান্ডে রেখে আলপনা আঁকা দেখার আছিলায় রুদ্রজিৎ ঢুকে পড়ল অডিটোরিয়ামে। এইচএস পাশ করার পর বাবার কাছে একটাই আবদার ছিল, একটা ডিজিটাল ক্যামেরা কিনে দেওয়ার জন্য। সেই ডিজিটাল ক্যামেরাটা অন করে অডিটোরিয়ামের বিভিন্ন দিকে ফোকাস করে টুক করে একটা রাইয়ের ছবি তুলে নিয়েছিল সেদিন। তারপর নিজের আকাশি টি শার্টটার দিকে তাকিয়ে মনে মনে একটু হেসেছিল বোধহয়। আর তারপর মুখের উপর চুল আর খড়খড়ির জানলা দিয়ে আসা রোদ এসে পড়ায় বিব্রত রাই কোনো মতে চুলটা সামলাতে পারছিল না। এই দেখে আস্তে আস্তে রাইয়ের পিছনে গিয়ে দাঁড়ালো রুদ্রজিৎ। এমনভাবেই দাঁড়ালো যাতে খড়খড়ির জানলা থেকে আসা রোদ রাইয়ের মুখে না পড়তে পারে। আর তারপর কোন এক খেয়ালে রাইয়ের চুলগুলোকে সামলে আলতো করে রাইয়ের পিঠের উপর ফেলে দিল রুদ্রজিৎ। কিন্তু এই আকস্মিক ব্যবহারে খুব অবাক হল রাই। আশেপাশের বন্ধুবান্ধবরাও ফিসফিস করে নিশ্চয়ই গসিপ শুরু করে দিয়েছিল।
বাব্বা কি প্রেম!
হবে না, ফার্স্ট ইয়ার বলে কথা, এই সময় তো একটু ডানা গজাবেই।
তা তো বটেই, তারপরে আবার সায়েন্স আর লিটারেচারের কিলার কম্বিনেশন।
যা বলেছিস।
টিটকিরিগুলো ভেসে আসতে থাকলো ফার্স্ট ইয়ারের অন্যান্য ডিপার্টমেন্টের এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে বসে থাকা ছেলে মেয়েদের তরফ থেকে। অপ্রস্তুত হয়ে রাই ডান দিকের ঘাড়টা ঘুরিয়ে তাকালো রুদ্রজিতের দিকে। মায়া মায়া মুখটা দেখে রাগটা সামলে নিল কোনো মতে। তারপর ফিস ফিস করে বলল,
এই কি দেখছিস ওরকম হাঁ করে? ইস, সবাই কি ভাবছে বলতো?
কি আর দেখব, তোর মুখে রোদ লাগছিল, দেখলাম তোর অসুবিধে হচ্ছে, তাই চুলগুলো সামলাতে পারছিস না। রং তুলি হাতে নিয়ে একেবারে নাজেহাল তুই, তাই তোকে একটু সাহায্য করলাম। বেশ নিচু স্বরে কনফিডেন্সের সাথে বলল রুদ্রজিৎ। একবার ঢোক গিলল রাই, তারপর লজ্জায় মাথাটা নামিয়ে নিয়ে আবারও কনসেন্ট্রেট করল আলপনায়। আর রুদ্রজিৎ কনসেন্ট্রেট করল রাইয়ে। ব্যাস, কোনো একটা না বলা কাহিনী শুরু হলো ঠিক তখন থেকেই।
ঠায় রাইয়ের পাশে দীর্ঘক্ষণ রুদ্রজিৎ চুপ করে বসে রইল, যতক্ষণ না আলপনা দেওয়া শেষ হল। মনে মনে রাই বেশ খুশি হচ্ছিল, আবার ভীষণ ইতস্ততও করছিল। খুব ভালো করে বুঝতে পারছে ও যে আশেপাশের অন্যান্য ডিপার্টমেন্টের এবং নিজের ডিপার্টমেন্টের সহপাঠীরাও ওদের নিয়ে নিশ্চয়ই অন্য কিছু ভাবছে। কিন্তু আশ্চর্য হলো এটা ভেবে যে রুদ্রজিৎ সেসব কিছু খেয়াল না করে শুধুমাত্র ওর দিকেই হাঁ করে তাকিয়ে বসে রয়েছে। তবে কি রুদ্র কোনোভাবে রাইকে পছন্দ করে? বড্ড লজ্জা করছে রাইয়ের। রুদ্রজিতের দিকে চোখ তুলে তাকাতে পারছে না ঠিক করে। আলপনাটা শেষ করে বেশ কিছুক্ষণ আলপনার দিকে তাকিয়ে কোনো এক অজানা খেয়ালে বসে রইল রাই। আর অন্যদিকে রুদ্রজিৎ এক দৃষ্টি তাকিয়ে রয়েছে রাইয়ের মুখের দিকে। হঠাৎ করে সম্বিত ফিরল রুদ্রজিতের ক্লাসমেট প্রমিতের গলার শব্দে।
আরে ভাই, ভালোই তো চালাচ্ছিস তলে তলে।
আরে ভাই, এখানে হাঁ করে বসে থাকবি না নেমন্তন্নগুলো সারতে যাবি?
আহ প্রমিত, সুতনু, ফালতু বাওয়াল this না তো। শোন, তোরাই বরং নেমন্তন্নগুলো করে আয় বুঝলি, আমার যাওয়াটা হবে না। আসলে রাই বলল ওর শরীরটা ঠিক ভালো লাগছে না, ওর মাথাটা বড্ড যন্ত্রণা করছে বুঝলি। সামনের ক্যাফেটাতে একটু কড়া ডোজের চা না খেলে মাথার যন্ত্রণাটা ওর একদমই কমবে না। তোরাই চলে যা বরং।
বলেই রাইয়ের দিকে ঘাড় ঘুরিয়ে চোখ টিপে ভেংচি কাটল রুদ্রজিৎ। রাই বেচারা লজ্জায় হয়ে গেল আরও লাল, আর নিচু স্বরে বলল, আহ, কি করছিস এসব?
আর ঠিক তখনই আবারও প্রমিত আর সুতনু ব্যঙ্গ করে বলল,
আরে হেভি উঠছিস তো।
তোর তাহলে মনে এই ছিল।
তারপর ওরা নিজেদের মধ্যে হাসি ঠাট্টা করতে করতে অডিটোরিয়াম ছেড়ে বেরিয়ে গেল আশেপাশের স্কুল কলেজে নেমন্তন্ন করার উদ্দেশ্যে। আর এদিকে রাই আর রুদ্রজিৎ বসে রইল অডিটোরিয়ামে। রুদ্রজিৎ বলল,
এই রাই, চল না যাবি মাউন্টেন ক্যাফেটাতে দার্জিলিং চা খেয়ে আসবো।
যদিও রাইয়ের অনিচ্ছা ছিল না, আর তাছাড়া রুদ্রজিতের ইন্টেনশন ও এতক্ষণে বুঝতে পেরেছে। রাইও চাইছে রুদ্রজিতের সাথে আরও একটু বেশি সময় কাটাতে।
তাই ঘাড় নেড়ে সমর্থন জানালো। স্ট্যান্ডের ডান হাতের চার্চের রাস্তাটা পার করে মেরি মাঠের ধার ঘেঁষে একটা সুন্দর ক্যাফে রয়েছে। ওখানেই চলল রুদ্রজিৎ আর রাই। তারপর ক্যাফের কোজি সিটে মুখোমুখি বসল দুজনে।
তারপর বল, কাল কখন কলেজে আসবি?
ভাবছি আসবো না, মজা করে রুদ্রজিৎকে ঘাবড়ে দেবার চেষ্টা করল রাই।
এই আসবি না মানেটা কি? আমি মনে মনে মানে এত প্ল্যান করলাম।
প্ল্যান? কি প্ল্যান? কই আমাকে তো কিছু জানাসনি।
আরে বাবা, তোকে বলবো বলেই তো এখানে নিয়ে এলাম। শোন, কাল কলেজের সরস্বতী পুজোর পরে তোকে আমাদের বাড়ি নিয়ে যাব, যাবি? আমাদের বাড়িতেও সরস্বতী পুজো হয়, আর বিকেলের দিকে একটা ঘরোয়া অনুষ্ঠানও হয়। সেখানে প্লিজ তুই একটা গান করবি রে,
উরি বাবারে, সে তো ভয়ঙ্কর ব্যাপার। না না, ওসব চাপ হয়ে যাবে।
প্লিজ রাই, আমার ভালো লাগবে।
বলেই রুদ্রজিৎ ওর বাঁ হাতটা রাইয়ের ডান হাতে আলতো করে চেপে ধরল। ছেলেটার বায়নার সামনে আর না বলতে পারল না রাই।
আর বল, কালকে কি পড়বি?
কি পড়বো মানে? কাল আবার পড়াশোনা আছে নাকি? কালকে তো সরস্বতী পুজো, পড়া থেকে ছুটি।
আরে ধুর বাবা, সেই পড়ার কথা বলিনি, জিজ্ঞেস করছি কালকে কি পড়ছিস, শাড়ি নাকি চুড়িদার?
উমা, হঠাৎ এই প্রশ্ন?
ভাবছি তোর সাথে ম্যাচিং করব।
মনে মনে বেশ মজাই পাচ্ছে রাই। 18 বছরের এই জীবনে প্রথমবার একটা ছেলে ওর কাছে এত ভালো লাগার কারণ হয়ে উঠছে। প্রথমবার ও ফিল করতে পারছে যে এমন কেউ আছে যাকে ভীষণ ভরসা করে তার হাত ধরে অনেকটা রাস্তা হেঁটে যেতে পারে রাই। কিন্তু আবারও একটু ব্যঙ্গ করেই রাই বলল, তাই বুঝি আমার সাথে ম্যাচিং করে পড়বি? কেন, আমরা কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নাকি? নিচু স্বরে দাঁত চিপে রুদ্রজিৎ বলল,
হলে ক্ষতি আছে নাকি?
এই কি বললি, জোরে বল।
কই না তো, আমি তো এমনি কিছু বলিনি তো।
মনে মনে বেশ হাসি পেল রাইয়ের। ক্যাফের রাস্তা থেকে বেরিয়ে সাইকেলে ওঠার আগে রুদ্রজিৎকে বলে গেল, হলুদ ঢাকাই পরব, তোর হলুদ পাঞ্জাবি আছে। ব্যাস, একদম গ্রিন সিগন্যাল পেয়ে গেল রুদ্রজিৎ।
সকাল সকাল পাঞ্জাবি পরে একদম বাঙালি বাবু হয়ে কলেজে হাজির হয়েছে রুদ্র। যদিও কলেজের ভিতরে ও ঢোকেনি, কলেজ গেটেই অপেক্ষা করছিল রাইয়ের জন্য। আর স্ট্যান্ডের ওপারের রাস্তার বেগুনি বগেনভেলিয়ার গাছটার ঠিক নিচটায় আবিষ্কার করল রাইকে। রাস্তা পার হচ্ছিল রাই। হলুদ ঢাকাই আর বেগুনি বগেনভেলিয়ার কন্ট্রাস্টে চোখে ঝিলমিল লেগে গেল রুদ্রজিতের। রাই আর রুদ্রজিৎকে একসঙ্গে কলেজে ঢুকতে দেখে টিটকিরি ভেসে এলো অপর প্রান্ত থেকে।
আরে ভাই, বৌদি বৌদি, ওই দেখ।
দেখ পেছনে দেখ, দাদাও আসছে।
এই সব আওয়াজ রাইয়ের কানে আসতেই লজ্জায় চোখ মুখ লাল হয়ে গেল রাইয়ের। তাই যত দ্রুত সম্ভব কলেজে সরস্বতী পুজোর শেষে কলেজ থেকে বেরিয়ে পড়ল ওরা। আর বেরোনোর সময় আবারও রাইকে উদ্দেশ্য করে রাইয়ের ক্লাসমেট সুতনু বলে বসল,
আরে ভাই, ট্রিটটা কবে দিবি?
চোখগুলোকে বেশ গোল গোল করে পাকিয়ে ডান হাতটা তুলে থাপ্পড় মারার ভঙ্গিমা দেখিয়ে ওখান থেকে স্ট্যান্ডের রাস্তায় পা বাড়ালো রুদ্রজিৎ আর রাই। ঠিক তখনই আবার পথ আটকালো রুদ্রজিতের ক্লাসমেট প্রমিত, আর টিটকিরি করে বলল,
আর কি, সরস্বতী পুজো, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, বেরিয়ে পড়ো।
প্রমিতের কথায় খুব একটা পাত্তা না দিয়ে গেটের দিকে পা বাড়াতেই আবার পিছন থেকে প্রমিত বলল,
হলুদ শাড়ি হলুদ পাঞ্জাবি, ভালোই তো ম্যাচিং ম্যাচিং।
এবার সিচুয়েশনটা বেশ অস্বস্তিকর হচ্ছে রাইয়ের জন্য। মেরি মাঠের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে রাই রুদ্রজিৎকে বলল,
সবাই কিন্তু এবার আমাদেরকে নিয়ে খুব বাজে রকমের সন্দেহ করছে। ব্যাপারটা কিন্তু একেবারেই ভালো দিকে যাচ্ছে না।
সন্দেহ যখন করছে করুক না, ক্ষতিটা কি?
রুদ্র, ব্যাপারটা কিন্তু আর ইয়ার্কির ছলে নেওয়া যাচ্ছে না। আফটার অল। ওর মুখের কথাটা থামিয়ে দিয়ে রুদ্র বলল,
তোমার মনের সমস্ত রং লাগুক আমার বুকে, মন খারাপের কান্নাগুলো ভরিয়ে দেব সুখে। তোমার সিঁথির সিঁদুর না হয় লাগুক আমার গালে, ভোরের চুমু আঁকবে সোহাগ তোমারই কপালে।
রাইয়ের ডান হাতটা শক্ত করে চেপে ধরল রুদ্র, আর পাঞ্জাবির পকেট থেকে সকালের টাটকা কুড়িয়ে আনা এক মুঠো পলাশ ধরিয়ে দিল রাইয়ের হাতে। শুরু হলো ওদের নতুন পথ চলা। কিন্তু এই জার্নিটা কি সত্যি এতটা স্মুথ হবে, নাকি কাঁচা বয়সের ইনফ্যাচুয়েশনের মতো ওরাও দূরে সরে যাবে একে অপরের থেকে? সেটা জানতে গেলে অবশ্যই অপেক্ষা করতে হবে পরের পর্বের জন্য। অভিমানী ভালোবাসার পরবর্তী পর্ব আবার আগামী সপ্তাহে শুক্রবার ঠিক সন্ধে ৮টায়। আজ এই পর্যন্তই।
আজকের এপিসোডটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে রাখবেন। যেতে যেতে আগের পর্বের সঠিক উত্তরদাতাদের নামগুলো একটু ঘোষণা করে যাই। আগের পর্বে যারা সঠিক উত্তর দিয়েছেন তারা হলেন কাবেরী মাঝি, উত্তম বেরা, শ্রীকান্ত ঘড়ুই, সঞ্চারী, সুকুমার হেমব্রম, গোবিন্দ সাউ, মিলি সেন, এস মণ্ডল, রুহি, লোকেশ করণ। এবার চলে আসি আজকের প্রশ্নে। সরস্বতী পুজোর আগের দিন রুদ্রজিৎ এবং রাই যে ক্যাফেটাতে দার্জিলিং চা খেতে গিয়েছিল সেই ক্যাফেটার নাম কি ছিল? প্রতিদিনের মতো আজকের সঠিক প্রথম 10 জন উত্তরদাতার নাম ঘোষণা করব পরের পর্বের শেষে। যেতে যেতে আরেকটা কথা মনে করিয়ে দিই, Bhalobashar Morshum এখন থেকে আপনাদের সাথে মঙ্গলবার দুপুর 3:30 একটা করে নতুন গল্প আর শুক্রবার রাত্রি 8টায় সিরিজ গল্পের একটি করে পর্ব নিয়ে আসছে। ও হ্যাঁ, ডেসক্রিপশন বক্সে ভালোবাসার মরশুমের ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে রাখলাম, যদি সম্ভব হয় লাইক করে দেবেন। দেখা হচ্ছে, না না কথা হচ্ছে আগামী মঙ্গলবার ঠিক দুপুর 3:30।